আজকে আপনাদের একটা মানে গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো। আপনারা আমাদের ওয়ার্কশপে একটা ট্রান্সফরমার এসেছে, ট্রান্সফরমারটা দেখাবো, ট্রান্সফরমারটা কি অবস্থা হয়েছে। তবে ট্রান্সফরমারের এই অবস্থা হওয়ার পিছনে আসলে কি কারণ এবং এটা দায় কার এবং কি কারণে এই অবস্থা হয়েছে, এই জিনিসটা দেখাবো। আর ট্রান্সফরমারটা দেখাও, এটা যে এই ট্রান্সফরমারটা দেখেন, আমরা আনট্যাঙ্ক করেছি। আনট্যাঙ্ক করার পরে তার যে চেহারাটা দেখেন কি অবস্থাটা হয়েছে। এই অবস্থাটা হয়েছে মূলত এই যে ট্রান্সফরমার যদি ওভারলোডে পুড়ে, ওভারলোড যদি চালায়, মানে গ্রাহক যতটুকু লোড, চুক্তিবদ্ধ লোড নেয় তার চাইতে যদি বেশি চালায়, তখন এই অবস্থাটা হয়। তো এটারও তাই হয়েছে, ওভারলোডের কারণে ট্রান্সফরমারটা পুড়ে পুরো মোটামুটি আংরা হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রান্সফরমারটার কি অবস্থাটা। তো আপনারা যদি যারা পল্লী বিদ্যুৎ অফিস থেকে বা বিদ্যুৎ অফিস থেকে লোড নেন, চুক্তিবদ্ধ যে লোডটা নেন, কেউ 1 কিলো নেন, কেউ 2 কিলো নেন, কিন্তু অনেকে কি করেন যে 1 কিলো লোড নিছেন, চালাচ্ছেন 3 কিলো। এই জিনিসটা কখনোই করা যাবে না। এই জিনিসটা করার কারণে কিন্তু ট্রান্সফরমারগুলো এইভাবে পুড়ে। তো আপনারা যদি অতিরিক্ত লোডের প্রয়োজন হয়, বিদ্যুৎ অফিসে আবেদন করে, মানে অফিস থেকে লোড অনুমোদন নিয়ে তারপর চালাবেন। তারপর চালালে কিন্তু এই ট্রান্সফরমারগুলো আমাদের নষ্ট হয় না বা ট্রান্সফরমারের এই অবস্থাটা হয় না। তো যারা ওই বিদ্যুৎ চালান, আপনারা অবশ্যই, আপনারা এখন অনেকেই আছে যে দেখা গেলো আরো দুইটা তিনটা রুম করছেন, দুইটা ফ্যান চালা লাগাইছেন, চারটা বাতি লাগাইছেন, আবার অনেকে আছে নতুন ফ্রিজ নিয়ে আসছেন, টিভি নিয়ে আসছেন, কিন্তু এগুলার যে লোড বাড়ছে এটা কিন্তু বিদ্যুৎ অফিসকে বলছেন না, না বলে কিন্তু আপনি লোডটা নিচ্ছেন। আর না বলে লোডটা নেওয়ার কারণে আমাদের ট্রান্সফরমারগুলো এইভাবে পড়ছে। তো আপনাদের কাছে এই প্রশ্ন যে এই যে ট্রান্সফরমারটার আজকে এই অবস্থাটা হয়েছে, এটা দায় কার? তো আপনারা অবশ্যই এই জিনিসটা মানবেন যে অতিরিক্ত লোড চালাইলে অবশ্যই বিদ্যুৎ অফিসের অনুমতি নিয়ে, অনুমোদন নিয়ে তারপর চালাবেন। আপনারা এখানে আরো কয়েকটা ট্রান্সফরমার দেখে আমরা খুলেছি, ওইগুলোর অবস্থা দেখেন আর এটার অবস্থা দেখেন। এগুলা এই যে দেখেন, এগুলা কিন্তু এরকম না, এটার চেহারা কিন্তু এরকম না, এগুলো নষ্ট, কিন্তু এগুলা কিন্তু ওভারলোডে পড়ে না, এগুলো নষ্ট হয়েছে যে অন্য কোনো কারণে, যেটা ওভারলোডে পড়ে বা অন্য কোনো কারণে পড়ে যে ওই ট্রান্সফরমারটা দেখেন। এই যে ট্রান্সফরমারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অন্য কোনো কারণে ফুটছে, কিন্তু ওভারলোডে না। ওভারলোডে পড়লে তার চেহারাটার অবস্থা এরকম হয়। তো আশা করি ভিডিওটা থেকে আপনারা বুঝতে পেরেছেন। আপনারা বিদ্যুৎ ব্যবহার করেন, ঠিক আছে, বিদ্যুৎ ব্যবহারের সময় একটু সচেতন হবেন। আর আপনারা যদি অতিরিক্ত লোড চালান, অবশ্যই বিদ্যুৎ অফিস থেকে অনুমোদন নিয়ে তারপর লোড চালাবেন। আল্লাহ হাফেজ।